না, ও তো দর্শক, আমি আছি 18 মাইল গরুর হাটে। এইখানে একজন ব্যাপারী 5টি বাছুর নিয়ে এখানে অবস্থান করছেন বিক্রির জন্য। আপনার নাম কি? হ্যালো,
আমার নাম রশিদ।
মফিজ, রশিদ, রশিদ মানে আপনার দুইজন ব্যাপারী আমার মনে হয়।
রশিদ।
আপনার কি নাম?
রফিক।
রফিক। আচ্ছা, আপনাদের তো এখানে 5টা দেখা যাচ্ছে বাছুর, এই কয়টা নিয়ে এসেছিলেন?
এটা 20।
আচ্ছা, এখন এই 5টা বেচার বাকি আছে। আপনারা মোটামুটি 15টা বিক্রি করে ফেলছেন ইতিমধ্যে। এই যে বাছুর 5টা তো একই সাইজের দেখা যাচ্ছে, একই বয়স, হয়তো 2-1 মাস বা 15 দিনের ডিফারেন্স আছে বয়সে, এই তো। আচ্ছা, এই যে এই পাশে যে পিসটা, এটার দাম কত চাচ্ছে সঠিকভাবে বলেন? কত হলে বিক্রি হবে? 33 হলে এটা বিক্রি হবে। একই দামের এই রকমের সবগুলো এই 32, 33, 30 এই দামে এখানে বাছুর কিনতে পাওয়া যায়। দর্শক, আপনাদের যদি কারো বাছুর কেনার ইচ্ছা থাকে, আপনারা যদি সিদ্ধান্ত নিয়ে থাকেন যে আমরা বাছুর কিনবো, তাহলে আপনারা 18 মাইল গরুহাটে চলে আসেন। এর ঠিকানা হলো আপনার খুলনা জেলা, ডুমুরিয়া উপজেলা, হাটের নাম 18 মাইলের হাট। এখানে প্রতি সোমবার এখানে গরুর হাট বসে। এখানে বিভিন্ন সাইজের গরু কেনা যায়, বাছুর পাওয়া যায়। 30 থেকে 40 হাজার টাকার ভিতরে ভালো বাছুর এখানে কেনা যায়। দর্শক, সুন্দর একটা হাট, এই ঐতিহ্যবাহী 18 মাইল হাট, এই বহু পুরানো হাট। এখানে এই হাটটি বহু পুরানো, একটা বিশাল হাট। আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন।